মনে করুন গভীর রাত, চারপাশ নিস্তব্ধ, আপনি জানালা খুলে ঘুমাচ্ছেন। হঠাৎ পায়ের কাছে হালকা স্পর্শ অনুভব করলেন। পরক্ষণেই খেয়াল করলেন পা বেয়ে গড়িয়ে পড়ছে রক্তের ফোঁটা, আর সেটা জিহবা দিয়ে চুষে নিচ্ছে একটি বাদুড়। এটি কোনো কাল্পনিক ভ্যাম্পায়ারের গল্প নয়, বলছি সত্যিকারের রক্তপায়ী প্রাণী ভ্যাম্পায়ার ব্যাটের কথা। এরা রাতের অন্ধকারে উড়ে বেড়ায় রক্তের খোঁজে, তারপর বিভিন্ন প্রাণীর শরীরে গিয়ে বসে এবং ধারালো দাঁত দিয়ে ক্ষত তৈরি করে রক্ত চুষে নেয়। বিশ্বজুড়ে ভ্যাম্পায়ার ব্যাটের তিনটি প্রজাতি পাওয়া যায়। এদের মধ্যে কমন ভ্যাম্পায়ার ব্যাটেরা সবচেয়ে সুপরিচিত। মেক্সিকো থেকে আর্জেন্টিনা পর্যন্ত বিস্তৃত অঞ্চল জুড়ে এদের বসবাস। দিনের বেলা পরিত্যক্ত ভবন, পাহাড়ের গুহা কিংবা যে সমস্ত স্থানে গবাদি পশুর সংখ্যা বেশি তার আশেপাশেই এরা লুকিয়ে থাকে। এদের চোখগুলো ছোট ছোট, কিন্তু শোনার ক্ষমতা এবং থার্মাল সেন্সিং অত্যন্ত শক্তিশালী। এরা রক্ত খাওয়ার জন্য অন্ধকারে এই থার্মাল সেন্সিং ক্ষমতাকেই কাজে লাগায়। থার্মাল সেন্সিং ক্ষমতাকে কাজে লাগিয়ে তারা প্রাণীদের শরীরের বেশি রক্ত চলাচল করে এমন অংশ চিহ্নিত করে। তারপর ধারালো দাঁত দিয়ে চামড়ার উপর ক্ষত তৈরি করে এবং জিহবা দিয়ে রক্ত চুষে নেয়। আবার এদের লালাতে ব্যথানাশক উপাদান থাকে, ফলে যেখান থেকে রক্ত চুষে নেয় সেখানে কম ব্যথা অনুভূত হয়, ফলে অনেক সময় প্রাণীরা বুঝতেও পারে না। আরেকটি আশ্চর্যজনক ব্যাপার হলো, এরা যদি 48 ঘন্টার মধ্যে একবার রক্তপান না করতে পারে তাহলে মারা যায়। এই বাদুড়দের লালাতে র্যাবিস ভাইরাসও থাকে, ফলে এদের কামড়ের র্যাবিস সংক্রমণেরও ঝুঁকি থাকে। বিশেষ করে প্রাণীদের কামড় দিলে সেটি অনেক সময় দৃষ্টিগোচর হয় না, ফলে আক্রান্ত প্রাণী র্যাবিস আক্রান্ত হয়ে মারা যায়। ভ্যাম্পায়ার ব্যাটদের সামাজিক এবং পারিবারিক জীবনও খুবই চমকপ্রদ। এরা যদি কেউ এক রাতে রক্ত সংগ্রহ করতে ব্যর্থ হয় তাহলে বন্ধু কিংবা পরিবারের অন্য সদস্যরা নিজেদের সংগ্রহ করা রক্ত জিহবার মাধ্যমে ভাগাভাগি করে নেয় এবং কে কাকে সাহায্য করছে সেটিও এরা মনে রাখে। জীবন কখনো কখনো অদ্ভুত রকমের বিপরীতধর্মী গল্প লেখে। ভ্যাম্পায়ার ব্যাটরা তারই উৎকৃষ্ট উদাহরণ। যারা র্যাবিস ছড়ায়, প্রাণীদের রক্ত চুষে খায়, তাদের লালা থেকেই তৈরি হয় মানুষের প্রাণ রক্ষাকারী ঔষধ। ভ্যাম্পায়ার ব্যাটদের লালাতে ড্রাকুলিন নামে এক ধরনের প্রোটিনও পাওয়া যায়। এই ড্রাকুলিন রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে বন্ধ করে দেয়। ড্রাকুলিনের এই অ্যান্টিকোয়াগুলেন্ট গুণাগুণই অনেক প্রাণঘাতী রোগের পথ্য হিসেবে ব্যবহার হয়। ফলে বর্তমানে ভ্যাম্পায়ার ব্যাটের লালা থেকে পাওয়া ড্রাকুলিন ব্যবহার করে তৈরি হচ্ছে ব্রেইন স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং ডিপ ভেইন থ্রম্বোসিস সহ অনেক প্রাণঘাতী রোগের ঔষধ। এমনকি ড্রাকুলিন আবিষ্কারের ফলে নোবেল নমিনেশনেরও স্বীকৃতি মিলেছে। ভ্যাম্পায়ার ব্যাটরা বছরে একটি করে বাচ্চা দেয়। জন্মের পর বাচ্চারা 3 থেকে 4 মাস পর্যন্ত মায়ের দুধ খায়। এরপর মায়ের পাশাপাশি থেকেই রক্ত খাওয়া শেখে।